গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকালবেলা ওয়েদারটা বেশ ভীষণ ভালো ছিল। এই রোদ আছে আবার নেই, আবার একটু মেঘলা ওয়েদার, এই জিনিসটা না ভীষণ ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, আমার ভীষণ ভালো লাগে ওয়েদারটা। কখনো একটু একটু রোদ উঠছে, আবার কখনো একটু একটু মেঘ করে আসছে, মানে অসাধারণ ফিলিংস এটা। আর সকালবেলা স্নান করে আমি আগে পুজোটা দিতে বসি, কেননা পুজো না দিয়ে আমি জেনারেলি কিছু খাই না। যেদিনকে ধরো কোনো কাজ করতে করতে খুব দেরি হয়ে গেল, তখন সকালবেলা আমি কিছু খেয়ে নিয়ে তারপরে পুজো দিই। খাওয়া বলতে ওই ডালিয়া হোক বা ছাতু হোক বা ওটস হোক, যাই খাই সকালবেলার টিফিন, তো সেটা খেয়ে তারপরে পুজো দিই। এখানে গোপু আর শিবুকে আমি স্নান করিয়ে নিচ্ছি। আর আজকে সকালবেলা ব্রেকফাস্টে ছিল পরোটা, মানে মা আর কৌশিক শুধু পরোটা দিয়ে চা খেয়েছে। আমি যেহেতু চা খাই না, ওর জন্য একটা ডিম আমাকে ভেজে দেওয়া হয়েছে, মা ভেজে দিয়েছে, তো সেই ডিম ভাজা দিয়ে আমি পরোটাটা খাচ্ছি। আর খেতে খেতে কৌশিকের সাথে না ওই বাজার, ও বাজার করে এসছে, সেইটা নিয়ে সব ডিসকাস হচ্ছে কোথায় কি রাখা হবে না হবে। আর এখানে বাবাকে আজকে স্যুপ দিয়েছি, যেহেতু বাবা এখন রাইস টিউবে খাচ্ছে, তো বাবাকে ওর জন্য স্যুপ দেওয়া হয়। মানে কোনো কি বলবো, ভাত ডাল এগুলো তো এখন উনি দিতেও পারবো না, উনি খেতেও পারবে না, তো রাইস টিউবের সমস্ত কিছু চলছে। আর আজকে না রেমাল একটা ঝড় আসার কথা, সেই ঝড়টাই আজকে আসবে বলেই দুপুর 12টা 12:30 থেকেই বৃষ্টি শুরু হয়ে গেছে। আর হ্যাঁ, আর একটা কথা বলে রাখি, হয়তো তোমরা অনেকেই জানো রেমাল ঝড়টা অনেক দিন আগে হয়ে গেছে, কিন্তু আমার এই লেট হয়ে গেছে, কেননা বাবার শরীরটা খারাপ, তোমরা সবাই জানো যারা যারা আমার ব্লগ দেখো। তো এখন না কন্টিনিউ ব্লগ করা বা এডিট করা হয় না, কারণ বেশি টাইমটা আমি বাবাকেই দিচ্ছি। তোমরা যারা জানো না, বাবা বলতে আমার শ্বশুরমশাইয়ের কথা বলা হচ্ছে, তো ওনাকেই আমি বেশিরভাগ টাইমটা এখন দিচ্ছি বলে না ব্লগের দিকে অতটা মন দিতে পারছি না, ভেরি সরি। যখন ওনার হেলথটা একটু ঠিক হয়ে যাবে তখন আমি চেষ্টা করব রেগুলার যে ব্লগটা আমি দিই সেটা দেওয়ার। আর দিদি এসেছিলো আজকে আমার শ্বশুরমশাইকে দেখতে, তো শ্বশুরমশাই বারবার বলছি না, আমার বাবাই বলছি। আর দিদির চশমাটা আমি এখানে পরেছি, দেখছি কেমন লাগছে। কৌশিক বলছে পুরো টিচার টিচার লাগছে তোমাকে। যাই হোক, দিদি এখানে একটু ফোনে ব্যস্ত, নেটওয়ার্ক পাচ্ছে না, কোথায় গিয়ে কথা বলবো ওর জন্যই জিজ্ঞেস করছিলো যে কোথায় গিয়ে কথা বললে নেটওয়ার্কটা পাওয়া যাবে। যাই হোক, আর যেটা বললাম, রেমাল আসছে আজকে। রেমালের যা তাণ্ডব, বাপরে বাপ! আমি এখনও কিছু এই মুহূর্তে জাস্ট একটু মানে মেঘ করে এসছে এইটা বুঝতে পারছি, কিন্তু রাত্রিরের দিকে যে কী পরিমাণে বৃষ্টি হয়েছে মানে বলার মানে কোনো এ নেই। চারধারে তো আমাদের যে ফ্ল্যাট, চারধারে ফ্ল্যাট রয়েছে, কারোর বাড়ির কাঁচ ভেঙে যাচ্ছে, কোথা থেকে টিন ভেঙে পড়ার আওয়াজ হচ্ছে। বেশিরভাগ আমাদের এখানে কাঁচ ভেঙেছে, আর কাঁচ ভাঙার এত মানে ঝনঝন ঝনঝন করে সব আওয়াজগুলো হচ্ছে, মানে বুঝতে পারছি কারোর জানলা কারোর কী ভাঙছে, ওই রাত্রে তো আর বোঝা যায় না, কিন্তু কারোর কোনো কাঁচের জিনিস ভেঙে পড়ছে হাওয়াতে, এইটা বুঝতে পারছি। আর এখানে স্লাইডারটাও আমাদের না অনেক ভয় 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 স্লাইডারটাকে রাখছিলাম, কেননা ভয় করছিলো যে এরকম আওয়াজ হচ্ছে আমাদের স্লাইডারটা না খুলে পড়ে যায়। তো যাই হোক, কৌশিককে বলছিলাম যে স্লাইডারটা পুরোপুরি দিয়ে দাও, কেননা কোথায় ভেঙে ভুঙে যাবে, আবার এটাকে রিপেয়ার করতে হবে। কিন্তু কি বলো তো, স্লাইডারটা যখন পুরোপুরি দিয়ে দিচ্ছি না, ঘরটা পুরো গুমোট হয়ে যাচ্ছে আর এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, ওর জন্য একটুখানি খুলে রাখছি। আর হাওয়া তিনতলার ওপরে তো এমন ঝড়ের মতো হচ্ছে, সেই স্লাইডারটা না পুরো ঠক ঠক করে কাঁপছে আর পুরো কাঁপিয়ে বৃষ্টি হয়েছে। কতটা ক্যামেরায় আমি ক্যাপচার করতে পেরেছি জানি না, ভীষণ পরিমাণে বৃষ্টি হয়েছে। আর ঝড় মানেই তো কারেন্ট অফ হয়ে যাবে, ওই জন্য কৌশিক এখানে করছে কি সব বালতিগুলো ভরে রাখছে। কেননা কি বলো তো, পরের দিনকে সকালবেলা বাই চান্স যদি কারেন্ট না আসে, একবার না আমফান হয়েছিল তোমরা সবাই জানো, তখন আমার বিয়ে হয়নি, তো কৌশিকের মুখে শোনা ফ্ল্যাটে নাকি একদিন না দুদিন হয়তো কারেন্ট ছিল না, ওরা এখানে ছিল না, ওরা ছিল আর একটা যেখানে আমার শ্বশুরবাড়ি আছে মানিকতলা, ওইখানে ছিল। তো আমাদের তো মানে আমার বাবার বাড়ি যেখানে, সেখানে তো আমফানের টাইমে প্রায় 5 দিন কারেন্ট ছিল না, এত অসুবিধা হয়েছে। তো আমরা হয়তো ভেবেছিলাম কারেন্টটা যেহেতু চলে যাচ্ছে আর মনে হয় এক দুদিনের আগে আসবে না, ওর জন্য এখানে কৌশিক মোমবাতিও এনে রেখেছে, কারণ কখন কি হয় না হয় একটা মোমবাতি ঝড় ঝাপটা বৃষ্টির মধ্যে একটা মোমবাতি অন্তত ঘরে রাখা দরকার। ঘরে মোমবাতি ছিল তা না, ছিল না এরকম না, ছিল, কিন্তু কৌশিক তবু এনে রেখেছে। তো ওকেই বললাম তুমি জলটা ভরো, আমি আর যাচ্ছি না। আর আজকে হচ্ছে কেকেআরের খেলা ছিল, ফাইনালি কেকেআর জিতেছে, তো সেই খেলাটাই এখানে বসে বসে দেখছি। আমার ফোনে তো আর এ নেই, নেট নেই, কৌশিক নেট আছে ও দেখছে, আমি জিওতেই চালাই, মানে ওয়াইফাইতেই চালাই, তো সেটা একটা প্রবলেম হয়েছে। দেখা যাক, কারেন্ট এখন চলে গেছে, বাজে 11:10, কখন আসবে জানি না। তো চলো টাটা।